ভাই, ইলন মাস্ক এমন একটা ফোন নিয়ে আসতে যাচ্ছে যে ফোন কখনো আপনার চার্জ করা লাগবে না। টেসলা ফোন, পাই ফোন। মনে করেন আপনার বাসায় যদি কারেন্ট থাকে, ইলেকট্রিসিটি থাকে, আপনি জাস্ট ফোন নিয়ে গেলেই অটোমেটিক চার্জ হওয়া শুরু করবে। আবার কোনো সিম কানেকশনের দরকার নেই, কোনো মোবাইল অপারেটরের দরকার নেই, কারণ ওটা সরাসরি স্টার লিঙ্কের সাথে কানেকশন থাকবে। এমন স্মার্টফোন কবে আসতে চলছে, ইলন মাস্ক কবে আমাদের জন্য এমন ফোন নিয়ে আসবে, সব কিছুর উত্তর জানবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ প্রশ্ন উত্তর পর্ব, I mean Q&A। ওদিকে মুরগিও বলে Q&A। Right now আমি আছি বরিশালে, আমার নিজের গ্রামে আর কি। তো ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় বসে আপনাদের জন্য একদম প্রশ্ন উত্তর পর্বে টাইমও যেহেতু চলে আসছে, এখান থেকে শুট করে নিয়ে যাওয়া যাক। তো আজকের ভিডিওতে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর জানবো। চলুন ঝটপট ঝাঁপিয়ে পড়ি প্রশ্নে। RS Rana সরকার ভাই লিখছেন, ভাই NID এর মাধ্যমে কিস্তিতে ফোন কেনার মতো একটা দোকানের নাম বলেন, আশা করি রিপ্লাই পাবো। সত্যি বলতে এমন কোনো শপের অ্যাড্রেস আমি জানিও না, বা এই ধরনের কোনো সার্ভিস আছে কিনা সেটাও আমি জানি না। তবে যদি কিনা ধরেন ক্রেডিট কার্ডের বাইরে গিয়ে কিস্তিতে ফোন কেনা যায় এমন কোনো তথ্য জানতে পারি বা কোনো এরকম কোনো সার্ভিস থেকে থাকে কারো, ওটাও আমি শেয়ার করার ট্রাই করবো। আমি বসুন্ধরা দেখি একটু খোঁজখবর নিয়ে আসলে এরকম কোনো সার্ভিস আছে কিনা কারোর। আর এই যে আমি গ্রামে সুন্দর পরিবেশে ভিডিও টিডিও করছি, কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে এই যে পাখির ডাক, এগুলো ন্যাচারাল সাউন্ড, খারাপ না বোধ হয় নাকি? ভিডিওটা শুট করা হয়েছিল কিন্তু গ্রামের বাড়িতে, বাট আমি আবার ঢাকাও চলে আসছি। মূলত বিষয় হচ্ছে যে আরও বেশ কয়েকটা কমেন্টের উত্তর মনে হয় দেওয়া দরকার আছে, যে কারণে ভাবলাম এখানে বসে কয়েকটা শুট করবো। আর হচ্ছে আজকের ভিডিওতে একটা গিভওয়ে, একটা না দুইটা গিভওয়ে রেজাল্ট দেওয়ার কথা আছে, যেটা দেওয়ার কথা ছিল যদিও শনিবারে গতকালকেই, বাট ওইটা আমি মিস করছি। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন, সো স্টে টিউন। মোহাম্মদ মাহাদি ভাই লিখছেন, স্যাম ভাই আপনার হাতের ফোনের মডেলটা কি? বা অনেকেই জিজ্ঞাসা করেন আমি ডেইলি ড্রাইভার হিসেবে আসলে আমার কোন ডিভাইসটা রেগুলার বেশি ব্যবহার করা হয়। মূলত এই যে এই স্মার্টফোনটা স্যামসাং গ্যালাক্সি S24 Ultra, এই ফোনটা ব্যবহার করার পিছনে আমার মেইন যে রিজনটা আমি একটু বলি, সেটা হচ্ছে গিয়ে এই যে পেন, এই পেনটা স্টাইলাসটা আমার লাগে প্রচুর, কারণ আমাদের ভিডিওর যে থাম্বনেলগুলো যায় আমি মূলত ফোন দিয়ে তৈরি করে থাকি। যখন কিনা আমি তো বিভিন্ন সময় এদিক সেদিক যাওয়া পড়ে, হয়তো স্টুডিওতে বসে সবসময় ওই ফটোশপে করার মতো সুযোগ হয় না, তখন আসলে ফোন দিয়ে ট্রাই করি, যে কারণে আমার এই ফোন ব্যবহার হয়ে থাকে আর কি। আর এর বাইরেও দেখা যায় যে অনেক সময় ভিডিও টিডিও শ্যুট করার প্রয়োজন পড়ে, তখন আমি ওই আইফোনটা টুকটাক ব্যবহার করি আর কি, বাট মোস্টলি এই ফোনটাই ব্যবহার করা হয়। আরিয়ান খান ভাইয়া লিখছেন, কয়েকটা সমস্যার কথা বলতে চাই। প্রথমটা হচ্ছে মোবাইলটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? এটা আনঅফিসিয়াল ফোন, এবং উনি জিজ্ঞাসা করছিলেন ওই ইয়ার ব্যাপারে, মোটরোলা S50-র ব্যাপারে। এরপরে লিখছেন, ফ্ল্যাশ লাইটের বিষয়ে জানতে চাই, রাতে প্রয়োজন হয় ভিডিও করার, সে সময় আলো কীরকম আসে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আচ্ছা, আমাদের রিভিউতে আসলে ফ্ল্যাশ লাইট দিয়ে এরকম কোনো টেস্টিং দেখানো হয় না। সত্যি বলতে কি, এখনকার দিনের বা মোটামুটি স্মার্টফোনগুলোর এই যে ফ্ল্যাশ লাইটের যে ভিডিও কোয়ালিটি বলেন বা ছবির কোয়ালিটি, খুব একটা যাচ্ছই আমার কাছে কখনোই মনে হয়নি, এবং কখনোই আমি এইটাকে রিকমেন্ড করিও না, এমনকি এই ফ্ল্যাগশিপ ফোনেও না, সেটা আইফোন বলেন আর স্যামসাংয়ের ক্ষেত্রেও বলেন। আমার কাছে মনে হয় যে মানে ধরেন মোটামুটি একটা আলো আছে, সেই জায়গায় একটু ফ্ল্যাশ হলে ওকে, সে সমস্ত জায়গার জন্য ঠিক আছে। তো আমরা ট্রাই করবো এখনকার একটু যেগুলো ক্যামেরা সেন্ট্রিক ফোন, একটু ভালো ফোন, দামি ফোন, ফ্ল্যাশ লাইট দিয়েও দু একটা ছবি তুলে আপনাদের দেখানোর জন্য। এবারে একটা কমেন্ট নেওয়া যায় ঢাকায় বসে, কি বলেন?
অন্তর ভাই লিখছেন, স্যাম ভাই সালাম নেবেন, খুব চিন্তায় আছি অ্যামোলেড ডিসপ্লে নাকি আইপিএস ডিসপ্লে নিব, এখন যেভাবে গ্রিন লাইন পড়ছে। তো এরপরে আর অনেক অনেক কিছুই লিখছেন। তারপরে লিখছেন হচ্ছে M35 নেব কিনা চিন্তায় আছি 22,000-এর মধ্যে। বিষয়টা হলো কি, এই সাজেশনটা আসলে কীভাবে দেওয়া যায় বলুন তো? যদি এমনটা হয় যে আমি একটা ফোন দীর্ঘদিন ব্যবহার করব এবং আমার ফোনে ভাই ঝামেলা ঠামেলা হওয়া যাবে না, আমার বাজেট ওরকম 20-22 হাজার টাকা, তাহলে আপনি আইপিএস নিতে পারেন। তবে সত্যি বলতে কি, আইপিএসের মজা আইপিএস পর্যন্তই, অ্যামোলেডের মজা আসলে ভিন্ন মাত্রার, অন্যরকম। কিন্তু হ্যাঁ, দিন শেষে ভয়ও থাকে। অনেকেই আছে খুব কষ্ট করে একটা স্মার্টফোন 20-22 হাজার টাকার মধ্যে কিনে, তো কেনার পরে যদি ওই সমস্যা আসে, এটা সত্যি খুবই দুঃখজনক। কিন্তু ধরুন যে যদি না আসে, তাহলে কিন্তু আপনি যতদিন ফোনটা ব্যবহার করছেন অ্যামোলেডের মজা উপভোগ করতে পারবেন। এখন আমি হলে, আমার কথা যদি বলি, আমি হলে আমার জন্য আমি অ্যামোলেডেই চয়েস করতাম। বাট আপনি একটু নিজেকে দিয়ে বোঝার চেষ্টা করুন যে আপনি আসলে যে ফোনটা কিনতে চাচ্ছেন সেটা দীর্ঘদিন ব্যবহার করার প্ল্যান আছে কিনা, বা এ জাতীয় ভয় পাচ্ছেন কিনা। ইভেন অ্যামোলেড ডিসপ্লে যদি গ্রিন লাইন পড়ে যায়, সেক্ষেত্রে সেটা রিপেয়ার করার মতো ওই সময়টাতে ইনস্ট্যান্ট আপনার ওয়ে থাকবে কিনা, এগুলো একটু চিন্তা ভাবনা করে তারপর ডিসিশনটা নেন ভাইয়া।
ব্রো আশরাফুল, এটা যদি ব্রো আশরাফুল হইতো তাহলে কিন্তু খারাপ হইতো না। এনিওয়ে ভাইয়া, আপনার কি কফি শপ আছে নাকি? আমার ছোট্ট একটা কফি শপ আছে, যেখানে কফির পাশাপাশি ওই বিভিন্ন কি বলে ফাস্ট ফুড আইটেম কিছু কিছু পাওয়া যায় আর কি, মিরপুর 10 নম্বরে ভাইয়া।
খাতিবুল ইসলাম ভাই লিখছেন, ভাইয়া আনঅফিসিয়াল ফোন নাকি বন্ধ হয়ে যাবে, এটা নিয়ে একটা ভিডিও বানান। আনঅফিসিয়াল ফোন নিয়ে তো ভাই কতবার ভিডিও বানাবো, এখন আমি নিজেই মানে পুরা ইয়ে হয়ে গেছি, বোর হয়ে গেছি এগুলো নিয়ে ভিডিও তৈরি করতে করতে, সো আর চাচ্ছি না। বাট হ্যাঁ, রিসেন্টলি মানে এই যে নতুন গভর্নমেন্ট আসার পরে বা নতুন সরকার আসার পরে আমরা যেটা দেখলাম যে কোনো একটা নিউজ আসছিল যে আনঅফিসিয়াল ফোনের ব্যাপারে আবারও পদক্ষেপ নেওয়া হবে, এমনটা শুনতে পাচ্ছি আর কি। যাই হোক, এ ব্যাপারে যদি বিস্তারিত আরও কিছু জানতে পারি ডেফিনেটলি আমি আপনাদের সাথে জানানোর ট্রাই করবো।
এমডি হাবিবুর ভাই লিখছেন, আসলে মেটা নাকি অন্য কেউ? ওই যে আমি হ্যাকিংয়ের বিষয়ে যে একটা ভিডিও দিয়েছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট এক ক্লিকেই হ্যাক হতে পারে, ওটাই আর কি। তো ওইখানে মেটা নাকি অন্য কেউ আপনাকে আসলে এই নোটিফিকেশনটা সেন্ড করছে, এটাই তো বোঝা মুশকিল হয়ে যায়। বাট এটা বোঝা যায় খুব সহজেই। ওরা যে ওই যে মেটা যে নামটা ওদের মানে ইয়ার যে নামটা, যে নাম থেকে আর কি আপনার কাছে নোটিফিকেশনটা আসছে, ওই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওরা যে লিঙ্কটা দিয়েছে ওটাতে না, কিন্তু নামের উপরে। তো ওইখানে ক্লিক করার পরে গিয়ে আপনি দেখবেন যে ওটা কোনো একটা পেজ। তো আমি তো একটাতে ক্লিক করে গিয়ে দেখলাম যে বাংলাদেশের একটা দোকানের ছবি দিয়ে রাখছে আর কি পেজের ইয়াতে কভারে। খুব ফানি ছিল ব্যাপারটা। তো এইভাবে কিন্তু খুব সহজেই ধরা যায় চাইলে।
আহসান হাবিব ভাই লিখছেন, ভাই আপনি অনলাইন কোর্স কবে থেকে শুরু করবেন? আমাদের প্ল্যাটফর্ম রেডি আছে এবং অনলাইন কোর্সে আসলে যে জিনিসটা হবে, আমি কিছু ক্লাস তো ফিজিক্যালি নিতে চাচ্ছি ওই অনলাইনেই, বাট আমি সরাসরি মানে আপনাদের সাথে কথা হবে এরকমভাবে। আর কিছু ক্লাস হয়তো যেগুলো রেকর্ডে থাকতে পারে এরকম। সো সব কিছু তৈরি হোক, আমি এখন শেয়ার করে বলতে পারছি না কবে নাগাদ এটা আসছে। I hope যে আমরা নেক্সট ইয়ারের শুরুর দিকটাতেই আমরা শুরু করতে পারবো।
শিফাত হাসান ভাই লিখছেন, ভাই আপনার স্টুডিও দেখাবেন প্লিজ। ভাই আপনি হয়তো মিস করে গেছেন, আমার স্টুডিও ট্যুর কিন্তু দেওয়া হয়েছিল, যদিও আমরা স্টুডিওতে বেশ কিছু চেঞ্জেস নিয়ে আসছি রিসেন্ট টাইমে, এমনকি আমাদের আরও একটা নতুন স্টুডিও আছে এখন। তো কখনো আবার সময় সুযোগ হলে আমি না হয় শেয়ার করব, চ্যানেলে না হোক আমাদের ফেসবুকে কানেক্ট থাকবেন, স্যাম নামে একটা পেজ রয়েছে, samzone নামে একটা পেজ রয়েছে, আপনি সেগুলোতে কানেক্ট থাকতেই পারেন, আমি ওখানে কখনো দেওয়ার ট্রাই করব।
ইব্রাহিম আহমেদ ভাই লিখছেন, ভাই যাই আনেন না কেন দাম কম রাখেন, মানে পণ্যের দাম আমাদের নিম্ন মধ্যবিত্তদের জন্য। উনি মূলত ওই যে আমার নতুন ব্র্যান্ডের কথা বলছেন, যেখানে আপনাদের জন্য বা সবার জন্য আর কি থাকবে হচ্ছে গিয়ে লাইক এরকম
শার্ট, টি শার্ট, জামা কাপড় থেকে শুরু করে জুতা, তারপর গ্যাজেট, স্মার্টফোন, এগুলো থাকবে। তো এইখানে আসলে আমি একেবারে লোকাল জিনিসগুলো রাখতে চাচ্ছি না, অবশ্যই একটা প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চাই, but affordable premium brand, মানে আপনি সেটা কিনতে পারবেন, আপনার বাজেটের মধ্যে যাতে হয়ে যায়, কিন্তু কোয়ালিটি যাতে 100-100 থাকে। তো ওরকম কিছু করার ট্রাই করছি।
এমডি রহিম ভাই লিখছেন, স্যাম ভাই আমি আপনার ভিডিও দেখি 2 বছর ধরে, কিন্তু কোনো কমেন্ট করি না, আজ প্রথম। LPDDR4X এবং LPDDR5X, আমার মনে হয় LPDDR5X ভালো, কিন্তু কেন? ডেফিনেটলি LPDDR5X বা LPDDR5 অবশ্যই LPDDR4X এর চাইতে ফাস্টার এবং বলতে পারেন 50% ফাস্টার।
নাইম ভাই লিখছেন, ভাই ফ্ল্যাগশিপ ভিডিও চাই, ফ্ল্যাগশিপ ফোনের আর কি, 25 থেকে 35K এর মধ্যে। আসলে ভাইয়া 25 থেকে 30 হাজারের মধ্যে বা 35 হাজারের মধ্যে তো আর ফ্ল্যাগশিপ ফোন হয় না, কিছু হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোন তো পাওয়া যায়, বাট ফ্ল্যাগশিপ ফোন হবে না। হয় ওই যে পুরাতন ফোন হয়, কিন্তু সেগুলো নিয়ে আমি চাচ্ছি না এই মুহূর্তে ভিডিও করতে, ওগুলোতে অনেক ভেজাল টেজাল আছে, আপনারাও জানেন। বাট এই বাজেটের সেরা ফোন কোনগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও দেবো অবশ্যই।
সুফাইন ভাই জানতে চেয়েছেন নভেম্বরের শেষ দিকে 27,000-এ পাওয়া যাবে কিনা রেডমি নোট 14 প্রো। এই ফোন, হ্যাঁ 14 প্রোই তো, এই ফোনটার রিভিউ আমি ফুল রিভিউটা কয়েকদিন আগে দিলাম, টেস্টিং রেজাল্টগুলো শেয়ার করলাম। তো বলছিলাম এই ফোনের দাম কিন্তু অনেকটা কমে আসছে। প্রথম দিকে এটা ছিল 35 থেকে 40 হাজারের মাঝে, এখন 29 হাজারের কাতারে চলে আসছে, 29,500 টাকায় পাওয়া যায় বেস ভ্যারিয়েন্ট। তো এই ফোনের দাম ডেফিনেটলি কমবে, বাট নভেম্বরের শেষ দিকে 27,000 টাকায় আসার পসিবিলিটি খুব কম ভাইয়া। সন্দীপন দত্ত ভাইয়া লিখছেন, দাদা বাঘ তো সব ফোনেই থাকে, আলাদা করে রেডমি ফোনে থাকে, এসব ফালতু কথা বলবেন না। আমি আপনার কথা একমত যে অন্যান্য ফোনেও বাগ থাকে, এমনকি আইফোনের ক্ষেত্রে আমরা বাগ দেখি, যেমন 16 Pro Max সেদিন ব্যবহার করতে গিয়ে দেখলাম হঠাৎ করে টাচে কাজ করছিল না, মানে কোনো একটা অ্যাপের ক্ষেত্রে আর কি। তো হ্যাঁ, বাগ সব ফোনেই থাকে, তবে আমরা যতটুকু জানি রেডমির ফোনে একটু বাঘ ভালুক বেশিই থাকে। এটা হয়তো আমার সাথে অনেকে এগ্রি করবেন, এগ্রি করেন কিনা কমেন্ট করে জানাবেন।
ফাইনালি আসল প্রশ্ন ভাইয়া, টেসলার পাই ফোন কবে আসতে চলছে এবং এই ফোন সম্বন্ধে আমরা খুবই স্পেশাল কিছু শুনতে পাচ্ছি, এগুলো কি থাকবে? সত্যি বলতে এই ফোন নিয়ে বা এই টপিক নিয়ে আমার তেমন একটা ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, বাট এত এত মানুষের এভরিডে কমেন্ট, আমি কমেন্টের স্ক্রিনশট দিলাম না কারণ প্রচুর মানুষের কমেন্ট ছিল এটা নিয়ে, সো এটা মনে হয় একটু ক্লিয়ার করা দরকার। পাই ফোন সম্বন্ধে আমরা কি শুনছি, এই স্মার্টফোনে কোনো ধরনের আপনার মোবাইল অপারেটরের সার্ভিস দরকার নেই, সিম কানেকশনের প্রয়োজন নেই, কারণ স্টারলিংকের সাথে কানেকশন করা যাবে টেসলার, বা টেসলার না ইলন মাস্কের। সো সেই ক্ষেত্রে আমাদের ওইটা থেকে আমরা কিন্তু যে কোনো জায়গায় বসে ইন্টারনেট সেবা বলুন বা নেটওয়ার্কিং সব কিছু পেয়ে যাচ্ছি। সেটা হতে পারে আমাদের বাংলাদেশে, সেটা হতে পারে পৃথিবীর যে কোনো জায়গায়, এমনকি সেটা মঙ্গল গ্রহ চাঁদেও হতে পারে, সব জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারবেন। আবারও শোনা যাচ্ছে এই ফোনে আপনাকে চার্জই করতে হচ্ছে না। কেন করতে হচ্ছে না? কারণ ওই ফোনটা ওয়্যারলেসই চার্জ করে নিতে পারবে নিজে নিজেই, আপনার বাসায় আশেপাশে ইলেকট্রিসিটি থাকলেই হয়েছে, ফোন অটোমেটিক চার্জ করা শুরু করবে। এই ধরনের অনেক স্পেশাল ফিচার সম্বন্ধে শোনা যাচ্ছে। সত্যি বলতে এমন কোনো কিছুই হতে যাচ্ছে না, অর্থাৎ এই মুহূর্তে তো নাই। আর নতুন করেও কোনো ধরনের কিছু মানে এভাবে কোনো অফিসিয়াল তথ্য আসেনি। ব্যাপারটা যেটা হয়েছে, ইলন মাস্ক রিসেন্টলি বেশ কিছু নতুন নতুন ইনোভেশন নিয়ে আসছে, আপনারা জানেন, খুব স্পেশাল কিছু নিয়ে আসছে, লাইক ওর যে রোবটটা, তারপরে স্পেস এক্স রকেটের ওর যে নতুন রেভলিউশন, এই সমস্ত বিষয়ের কারণে হঠাৎ করে খুব টাইমলাইনে ছিল বা আছে, এবং কিছু পাবলিক হয়তো আমার মনে হয় এই ব্যাপারটাকেও তুলে নিয়ে আসছে এবং ফাইনালি সারা পৃথিবী বলেন, বাংলাদেশ, ইন্ডিয়া, সব জায়গায় এই রুমারগুলো ছড়াচ্ছে। হতে পারে এমনটা আর কি, আমার যা মনে হয়, নাহলে হঠাৎ করে এত কেন ছড়াবে। বাট এই পাইফোনের এই সমস্ত ফিচার নিয়ে আমরা বোধহয় আরও 1-1.5 বছর আগেই শুনছিলাম এবং অলরেডি আমি একটা ভিডিও করছিলাম। বাট না ভাই, এগুলো সবই রুমার।
এবারে চলুন গিভঅ্যাওয়ের রেজাল্ট দেখে নেওয়া যাক কে কে হলেন আজকের উইনার।
Never get it alright. You just can't ask for more time. Am I getting further, further away? Is this all there is to life? Never get it alright. You just
অনেক অনেক অভিনন্দন আজকের উইনারদের। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাকে ভেরিফাই করা হবে, এবং যদি সত্যি আপনি উইনার হয়ে থাকেন তারপর আপনার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে খুব শীঘ্রই আপনার ঠিকানায় গিফটগুলো পৌঁছে দেওয়া হবে। আর যারা উইনার হন নাই একদম মন খারাপ করবেন না, শীত আসছে, স্পেশাল আরও বেশ কয়েকটা দারুণ গিভঅ্যাওয়ে থাকবে, I hope আপনারাও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের আবারও নতুন কোনো ভিডিওতে। Bye bye.